তো হে গাইস, আসসালামু আলাইকুম। দেখো আমরা চলে এসেছি দেবা শরীফ মাজার। সবটাই ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে। চারি সাইডটা কত সুন্দর হয়ে আছে দেখো। এখন ঢুকবো মাজার ভিতরে। রাস্তার লোকেশনটা দেখাতে পারলাম না, কারণ অনেকটা হেঁটে আসতে হলো। গাড়ি পার্কিং হয়েছে এক সাইডে আর আমরা এসেছি আর এক সাইডে। তোমাদেরকে ঘুরে দেখাবো সবটাই। আমার বা এক্সটার্ন এবং মাইকটা আনা হয়নি। রাস্তার লোকেশনটা যাওয়ার সময় সময় পেলে দেখিয়ে দেবো, না হলে হবে না। এদিকটা দেখে নাও, এটা হলো দেবা শরীফের মাজার। দেখো কত সুন্দর সাজিয়ে রেখেছে, দেখো মেন গেটটা। তো গাইস ঢুকে পড়লাম মাজারের ভিতরে। এটা হলো মেন গেট, তোমরা দেখে নাও, এটা হলো মেন গেট, ঠিক আছে। মাজারের পুরো সাইডটা তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হলো দেবা শরীফ মাজার, উত্তরপ্রদেশ দেবা শরীফ মাজার, দেখে নাও। আমার সঙ্গে দুটো লোক এসছে, এই যে আমার একটা দাদা আছে সঙ্গেই। মাত্র আমরা তিনজন এখন এসছি হেঁটে হেঁটে, প্রায় 2-2.5 কিলোমিটার রাস্তা। গাড়ি পার্কিং করা হলো এক জায়গায়, আমরা এসছি আর এক জায়গায়। তো তোমরা দেখতে থাকো। অতটা কথা বলা তোমাদের সঙ্গে অসম্ভব। সকালবেলা এখনো চা নাস্তা পানি কিছু করলাম না, তোমাদেরকে দেখাতেই আছি। আমার এই দাদা এসছে সঙ্গে, আমার দাদাটার বাড়ি আমার পাশের গ্রামে রতনপুরে, বুঝেছো। মাজারের ভিতরে অ্যালাউ নেই ক্যামেরা করার, তবুও করছি। এটা পুরোটা নয়, এই যে এটা মেন গেট। উঠবে ধরে আস্তে আস্তে, কিচ্ছুতে হাত দেবে না, ঠিক আছে। আমায় দেখাও। এই আসো, ওই ক্যামেরা ক্যামেরা।
তো এখানে কাওয়ালি করছে দেখো, সকালবেলা নামাজের পরে কাওয়ালি শুরু করলো। তো গাইস এখন বাজে হচ্ছে 6:30। তোমাদেরকে পুরোটা যতটা পারছি ঘুরিয়ে দেখাচ্ছি, ঠিক আছে, দেখতে থাকো তোমরা। এটা আবারও বলছি, এটা হলো দেবা শরীফ মাজার, এটা হলো দেবা শরীফ মাজার, বুঝেছো? এটা তোমাদের যতটা পারবো ঘুরিয়ে দেখাবো, চেষ্টা করব ঘুরিয়ে দেখানোর, ঠিক আছে। সকালবেলা নামাজ পড়ার পরে বেরিয়ে পড়লাম দেবা শরীফের মাজার। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কোনটা কোনটা, পুরো সাইডটা তোমাদেরকে পুরো সাইডটা ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ চারি সাইডটা যে যেখানে পারছে বসে জিয়ারাত করছে, মাজার জিয়ারাত করছে, সেজদা করছে। ভিতরে কোনো ভিডিও অ্যালাউ নেই, তার কারণে করতে পারলাম না। এই ঘুরে ঘুরে চারি সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই সাইডে কার কোথায় মাজার আছে, কিসের ঘর, ঠিক জানতে পারছি না, বলতে পারছি না, আন্দাজে বলা ঠিক নয়। এবং দেখো সব মনের কামনা পুরো করতে এসছে, যে যেটা বোঝে, যে যে দড়িকাটা মানে, সব সুতো বেঁধে রেখেছে, দেখেছো? ওটা দিয়ে আসো। কোথায় গেল ফতে আলী ভাই? কোথায় ফতে আলী ভাই? বার হয়নি? আচ্ছা। তো দেখো চারি সাইডে কেমন সারা রাত ছিল, এখানে ঘুমিয়ে আছে সকলে, তোমরা দেখতে পাচ্ছ সকলে বসে আছে। আর এখানে কাওয়ালি করছে, দেখালাম একবার, আবার দেখো। দেখো গাইস, এই যে এখানে আমাদের রান্না হচ্ছে, বিরিয়ানি হচ্ছে, পেকে গেছে, এখন দম দেওয়া হবে আর কি। আর এই যে এদিকে দেখো প্রচুর অনেক কটা গাড়ির লোক আছে এখানে জমে, দেখতে পাচ্ছ তো? এই যে দেখো আমাদের গাড়ির লোক আছে। এখানে সব খাওয়া দাওয়া চলছে, আমাদের এখনো হয়নি, খাওয়া হবে আমাদের। এদিকে গাড়ি আছে, আমাদের গাড়িটা এদিকে এই সাইডে, দেখতে পাচ্ছ এটা আমাদের গাড়ি। আমাদের লোকগুলো আছে অনেকেই, এই দেখো এগুলো আমাদের গাড়ির লোক, সব খাওয়া চলছে চারিদিকে।